গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি বন্ধুরা। সকালবেলার টিফিনে বানিয়ে নিলাম, দেখো চা করেছি। আজকে একটু দুধ খা দুধ চা খেতে ইচ্ছে করছিলো, তাই দুধ চা বানিয়ে নিলাম। সাথে নিয়েছি দু পিস পাউরুটি, দুটো বিস্কুট আর একটু মুড়িও নেবো লাস্টে। তো যাই হোক, এই যে পাউরুটির মধ্যে না দুধে মানে চায়ের সঙ্গে ভেজালে পাউরুটি মুখে যাওয়ার আগে যেন পড়েই যায়। তো খেতে কিন্তু বেশ ভালো লাগছে দুধ চায়ের সাথে পাউরুটি। তারপরে চলে এসেছি দেখো রান্নাঘরে, বেশ অনেকক্ষণ পরেই এলাম। আর এখানে দেখো বেগুন, পটল, এখানে আছে তরুলি। তো এই সব জিনিস আজকে ভাজা করব। আর করব ডাল রান্না। আর ডালের সাথে তো আমার ভাজা খেতে আর কি খুব ভালো লাগে। আর এদিকে সমানে বৃষ্টি হয়ে চলেছে, কিছুতেই বৃষ্টি থামছে না। এই দেখো ঝমঝম করে হচ্ছিলো, এখন একটু কমেছে আর কি। তো এখানে ওগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে তরুলিটা ভাজা বসিয়ে দিয়েছি। এখানে পটল আর মাছ ভেজেছি আর বেগুন ভেজেছি আর কি। আর এখানে তরুলিটা প্রায় ভাজা হয়ে গেছে, এটা ভাজা হয়ে গেল। ডালটা ফোড়ন দেবো, মুগ ডাল করবো প্লেন করে, মানে পাতলা করে আর কি মুগ ডাল। আর এইসব ভাজা পোড়া। আর ভাতে আছে আলু সেদ্ধ। ছেলে আছে না, আমার তো আলু ছাড়া চলবে, কিন্তু ছেলেটার একটু আলু মাখা চাই ডালের সাথে, ভালো খায় আর কি। কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখা করলে খুব ভালো লাগে। তো আজকে দুদিন মাংস খেয়েছি আর কি, রবিবার রান্না করেছিলাম, সোমবারও খেয়েছি। তো আজকে ডাল খেতেই ইচ্ছে করছিল, ওই জন্য ডাল বানিয়ে নিলাম। তার সাথে এত কিছু করলাম ভাজাভুজি আর কি, খেতে বেশ ভালো হবে, দুপুরের খাবারটা আর কি জমে যাবে। তো যাই হোক, ওদিকে বৃষ্টি হচ্ছে, আমি এদিকে রান্না করছি। মাঝখানে তো চা বিস্কুট খাওয়ার পরে অনেকক্ষণ তোমাদের সামনে আসিনি, ছেলেকে নিয়ে এসেছিলাম, তাকে খাইয়ে দিয়েছিলাম, তারপর এই তোমাদের সামনে আবার এলাম। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি কাজ করতে থাকি, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, সঙ্গে থেকো।
রান্নার পরে যতটুকু বাসন হয়েছিল সেটা মেজে নিলাম। এ ঘরের কাজকর্ম তো হয়ে গেল, ও ঘরে যাবো, খাওয়া দাওয়া করবো। আর তোমরা তো সকালে দেখলে আমি সকালে কী খেয়েছিলাম। তো যাই হোক, খিদেটাও পেয়েছে। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেল, কারণ আজকে খুব তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম, বেশি দেরি করিনি। দেরি করিনি বলতে তাও প্রায় একটার বেশি বেজে গিয়েছে জানো তো। তো যাই হোক, এ ঘরে বাসন কোসন তো এই এখন দুটো মাজলাম, এর আগে সব মেজেছিলাম ভাতের হাঁড়ি টাড়ি আর কি, হাঁড়ি টাড়ি এই যে মাজা হয়ে গেছিলো। তো সব বাসনগুলো এখানে উপর করে দেবো। আর প্রত্যেক দিনের একঘেয়েমি কাজ আমাদের জীবনে, এটা ছাড়া আর কিচ্ছু নেই বন্ধুরা, এটাই সংসার। আর এই সংসারের কিছু নতুনত্ব হতে গেলে না, লাইফস্টাইল পাল্টাতে গেলে অনেক টাকার প্রয়োজন, যেটা আমাদের নেই। তো প্রতিদিন আমাদের কিন্তু এভাবেই এরকম খাওয়া দাওয়ার এভাবেই চলে। তো তোমরা একটু সাপোর্ট করে নিয়ে এগিয়ে চলো বন্ধুরা। একঘেয়েমি কাজবাজ করি তো হয়তো তোমাদের ভালো লাগে না, কিন্তু এছাড়া এটাই আমাদের জীবন, এটাই বাস্তব, এটাই সত্যি। তো যাই হোক, যেটা জীবন, যেটা লাইফস্টাইল সেটাই তো দেখাবো, তাই না? তোমরা কেউ বড় হইও না, আমাকে একটু সাপোর্ট করো সবার মতো। তো আমি এখানে দেখো সমস্ত বাসনগুলো উপর করে দিলাম, উপর করে দিয়ে ও ঘরে যাবো। এখন চলে এসেছি এ ঘরে বেশ কিছুক্ষণ আগে এসে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সাথে নিয়েছি এই যে শুকনো লঙ্কা ভাজা আর এই বেগুন ভাজা। বেগুনটার আমি ভর্তা বানাবো, এটা খেতে কিন্তু দারুণ লাগে, জাস্ট অসাধারণ লাগে বলতে পারো। এই মানে পোড়া বেগুন দিয়ে একরকম টেস্ট হয়, আর ভাজা বেগুন দিয়ে তো আরেক রকম টেস্ট হয় আর কি। তো এটা মেখে নিলাম বেগুনটাকে। আর এখানে বললাম আলু সেদ্ধ দিয়েছিলাম, এটাও শুকনো লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি বন্ধুরা। তো এগুলো না খেতে দারুণ লাগে, কিন্তু এগুলো আবার গ্যাসেরও জিনিস বলতে পারো, প্রচুর পরিমাণে গ্যাস হয়। এই দেখো কত কিছু আছে, বেগুনের ভর্তা, আলু সেদ্ধ, পটল ভাজা, তরুলি ভাজা, মাছ ভাজা, আর এখানে আছে মুগের ডাল। তো এটাই আমাদের দুপুরবেলায় আজকের খাওয়া দাওয়া। আর আমি বসে পড়েছি খেতে বন্ধুরা, এই যে। আর এত কিছু খাবার তো ভীষণ ভালো লাগে, মানে জাস্ট অসাধারণ লাগে, তোমাদের কি বলবো, সব প্রত্যেকটা পদই আমার ভালো লেগেছে। আর আমি এসব খেতেও আর কি ভালোবাসি। তো যাই হোক, আগে একটা সময় ছিল যখন মেয়েবেলা ছিল আর কি, তখন কোনো সবজি খেতে ভালোবাসতাম না, সবজি দেখলেই রেগে যেতাম। মাকে শুধু বলতে চাইতাম যে মাছের ঝাল, ডিমের ঝাল, মাংসর ঝোল এসবই খেতে ভালো লাগতো আর কি, কোনো সবজিই খেতাম না। আর এখন যেন সব সবজিই আমার প্রিয় আছে, আমি সব কিছুই খাই, কোনো কিছুই বাদ বিচার নেই আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে চলো বন্ধুরা একটু শুয়ে পড়বো, পরে আবার আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, বাজে প্রত্যেক দিনকার মতনই চারটে পঁয়ত্রিশ হয়ে গেছে। আর এই যে শুয়েছিলাম, উঠে পড়েছি। তো দিয়েছিলাম তো ছেলের হাতে ফোন ক্যামেরা করার জন্য আর কি ফোনটা, জানি না কি করেছে, এত কি কাঁপছে ফোনটা আর কি, লাইট অফ অন হচ্ছে কেন বুঝতে পারছি না। তো যাই হোক, একটু মানিয়ে নাও। আর আমি এদিকে বিছানাটা দুজনে যেহেতু মা ছেলে শুয়েছিলাম, বিছানাটা তুলে একটু ঝেড়ে পুছে নেব, তারপরে তো জানো রেডি হতে হবে আর কি। তো চলো দেখতে থাকো, স্কিপ করো না, সঙ্গে থেকো। ব্রাশ করে মুখ ধুয়ে, আর বাবানের এই যে গেঞ্জি ছিল আর মোজা ছিল, এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম আর কি, একটু সাবান দিয়ে ধুয়ে এই যে ঘরের মধ্যে মেলে দিলাম। স্কুল ড্রেসটা আর কাচিনি, ওটা কালকে সকালে কাচবো আর কি। তো যাই হোক, আমি এখন মুখ মুছে বাবানকে দিয়ে চলে এসেছি বন্ধুরা। দিয়ে এসে বেশ কিছুক্ষণ ঘরে দিদির সঙ্গে কথা হলো। সন্ধ্যার পরে আর কি এ ঘরে এলাম, এখন বাজে সাড়ে ছটা। বাবানের বায়নাতে আজকে টিফিন বানাতে এসেছি, এই দেখো। তো দারুণ একটা টিফিন বানাবো, ছেলের বায়নাই বলতে পারো। তো এখানে বানাচ্ছি আমি পাউরুটি দিয়ে ডিম দিয়ে ডিম টোস্ট আর কি, পাউরুটির টোস্ট আর কি। তো ডিম টোস্ট, তো এটা খেতে কিন্তু খুব ভালো হয়। আর ছেলে বলছিল আজকে আমি টিফিনে এটাই খাবো আর কি। তো ওটাই বানাতে এসেছি। চাউরুটি মানে পাউরুটি চার পিসই ছিল, তো চার পিস দিয়ে বানিয়ে নিলাম এই যে। আর এটা সস দিয়ে খাবে, ছেলেকে নিয়ে চলে এসেছি, দেখো খেতে বসেছে, সস দিয়ে খাচ্ছে। আর আমিও এক পিস খাবো, যেহেতু চার পিস, তো ওকে তিন পিস দেবো, আমি এক পিস খাবো, না হলে ছেলে পেট ভরবে না। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, এটাই আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। তো যাই হোক, তোমরা সুস্থ থাকলেই না তবে আমাকে সাপোর্ট করতে পারবে, ভিডিও দেখতে পারবে, ঠিক না? তাই এটাই আমি সত্যি সত্যি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি যে তোমরা সবাই অনেক ভালো থেকো আর আমার সাথে থেকো। এদিকে ছিল অনেকগুলো জামা কাপড়ে দেখো, তো এই সেই জামা কাপড়গুলো নিয়ে বসে পড়েছি এখানে ভাঁজ করতে। আর বাবান করছে স্কুলের হোমওয়ার্ক, পড়ে এসেছে, এসে দেখলে খেয়েছে, আর স্কুলের হোমওয়ার্কটা করেনি আর কি, তো সেটাই করতে বসেছে। আর আমি বসে বসে পাশে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই।
রেখে দিলে আর কোনো কাজ নেই। আর দুপুরে যে রান্না করেছিলাম ডাল ভাত ভাজাভুজি আর কি, ওগুলোই আছে, ওগুলো গরম বসাবো, গরম করে আর কি রাতে খাওয়া দাওয়া হবে। এখন তো অনেক দিন হয়েছে আর কি রুটি টুটি খাওয়া হচ্ছে না, আর রুটি খেলে তো ভালোই হয়, একটা দুটো রাতে রুটি খেলে শরীরটাও হালকা থাকে, আর দেখবে শরীরের পক্ষেও আর কি ভালো। আস্তে আস্তে তো মোটু হয়ে যাচ্ছি আর কি আরও বেশি। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো আমি সমস্ত ভাঁজ করছি, আর বাবানকে বলছি বাবান করো, বাবান না কোনো কিছুতেই যেন ওর এনার্জি নেই, দেখো কেমন দুষ্টুমি, খায় মানে খাবে তার মধ্যেও খেলবে, পড়বে তার মধ্যেও খেলবে, শুধু ওর খেলতে ভালো লাগে। আর খেলা বাদ দিলে টিভি দেখতে ভালো লাগে, ফোন দেখতে ভালো লাগে। তো একটু লিখছে, একটু দুষ্টুমি করছে আর কি। তো যাই হোক, ও ওর কাজটা করুক, আমি আমার কাজটা করছি। আর এই যে আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল প্রত্যেকটা আলমারিতে তুলে দিয়ে, আর আমি এখন বসে বসে টিভি দেখব। তো যাই হোক, টিভি সত্যি কথাটাই বললাম আর কি, টিভি দেখবো, আর কোনো কাজ বাজ নেই, কারণ রান্না বান্না তো বললাম তোমাদের রাতে করবো না, দুপুরেরটাই আছে, ওটাই আমরা বেশিরভাগ টাইমেই খাই আর কি। রাতে খুব রান্না বান্না আমাদের কমই হয়। তো রাতের জন্য চুলটা বেঁধে নিচ্ছি, কারণ আর রাতে যেহেতু আর কোনো কাজ নেই, বসে থাকবো, তো ভাবলাম চুলটা এখন বেঁধে নিই, না হলে মাঝে মধ্যে চুল বাঁধাই হয় না, সেই খোপা করে রেখে দিই আর কি। এ দেখো বন্ধুরা, চুলটা বেনুনি করে নিলাম, নিয়ে এই যে একটা গার্ডার লাগিয়ে দিচ্ছি। আর এখন আমি ভাতটা গরম বসিয়ে দেবো, তো এখন খাওয়া দাওয়া হবে না, ভাতটা একটু গরম করে রাখি, সকাল সকাল করেছিলাম তো। তো যাই হোক, আজকের মতো বন্ধুরা এই পর্যন্ত রাখছি। গুড নাইট, সবাই অনেক ভালো থেকো আর সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি আসছি আগামীকাল আবারও। আর এখন বাজে দেখো আটটা কুড়ি। টাটা।